একজন আমাকে বললেন আমি প্রথম দিন আপনার জন্য কিছু হাত দিয়ে পাঠিয়েছিলাম আপনি কি পেয়েছিলেন আমি বললাম আল্লাহ আকবর আপনি তাহলে আল্লাহ সেই দিন আমি খালি হাতে কিরানিগুঞ্জে ঢুকেছিলাম বৃষ্টি অজোর দ্বারায় আর দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর কনকনে শীত শীতে জমে যাওয়ার উপক্রম আমি সেলে ঢুকার এক ঘন্টার ভিতরে একজন আইসা বলল। একজন বড় উস্তাদের নাম যে উনি এটা হাদিয়া পাঠিয়েছেন আপনার জন্য আমি পরে এসে বলবো বলেই সে চলে গেল আমি আলহামদুলিল্লাহ কুল্লাম কুলে দেখলাম আমার জন্য ওই সময় যা প্রয়োজন সব এখানে পাঠানো হয়েছে আল্লাহ আমি মনে মনে আল্লাহর এই বান্দার সুক্রিয়া আদায়ের অপেক্ষা করছি গাড়িতে উঠে হাতে হ্যান্ডকাপ আর পায়ে বেড়ি পরা মাথায় পাগড়ি

উনি বিভিন্ন জায়গায় বাইশটা মাদ্রাসা নিজের উদ্যোগে গড়ে তুলেছেন মাদ্রাসায় আট থেকে সাড়ে আট হাজার ছাত্রের অভিভাবক আর এই মানুষগুলো তো এই জমিনের গুনাগারদের জন্য দোয়া হালাতে তারা থাকবেন তাদেরকে মুক্ত থাকার কথা ছিল ভাবলাম যে এই যে তিনি আমাকে ঋণী করলেন এই ঋণ আমি পরিশোধ করব আমি তাকে চিন্তা তার নামটাও শুনি নাই জীবনে কোনো দিন দেখি নাই মোলাকাত করি নাই সালাম বিনিময় হয় নাই তিনি কেমনে বুঝলেন যে আমার এইগুলা প্রয়োজন আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই আপনি কেমনে বুঝলেন যে আমার এগুলো লাগবে বলে যে আপনাকে যখন নিয়ে যাচ্ছিল তখন আমি ঠিক যোগ দৃষ্টি দিয়ে আপনার দিকে তাকাচ্ছিলাম আমার মনে হয়েছে যে আপনি এইভাবেই ডুবছেন আপনার আর কোনো সাপোর্ট নেই পরের আমার জন্য জেল কর্তৃপক্ষের কিছু জিনিস এবং বাইরে থেকে কিছু জিনিস ওই রাত্রেই তো বরফ হয়ে যেত বিশ্বাস করি এটা আমার জন্য নয় আল্লাহর এই বান্ধায় কাজটা করেছেন মহান আল্লাহর চন্ডী